শুক্রবার দিনটাতে যেমন আমি খুব ব্যস্ত থাকি, তেমনি কিন্তু মার্জানের বাবাও ব্যস্ত থাকে তার ছানাপোনা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and ভ্লগে। তো এটা হচ্ছে শুক্রবার সকালবেলার ভিডিও। মার্জানের বাবা উঠে আজকে ওদের গোসল করাচ্ছে, মানে আমার ঘরে যতগুলো বিড়াল আছে সবাইকে কিন্তু সুন্দর করে গোসল করিয়ে দিয়েছে। আর এই যে ছোট্ট ছানাপোনা যেটা ছিল একটাই আছে, তো ওকে গোসল করে দিয়েছিল, যেহেতু ছোট তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। আর ওরা গোসল করার সময় যে কি কাণ্ড করে এটার ভিডিও যদি একদিন আমি করে দেখাতে পারি তাহলে বুঝবেন। তো মারজান এখানে বিছানার এই কুশন কাভার এগুলো নিয়ে কিন্তু খেলা করছিল, তো ওকে বলছে এগুলো গুছিয়ে রাখো। এ মানে ঘর গুছানোর পরে দেখতে ভালো লাগে, সাথে সাথে যদি এলোমেলো করে ফেলে তাহলে কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে। ঘর গোছানোর পরে কিন্তু আমি জানালাগুলো সবগুলো আটকিয়ে দিই, তারপরে ঘরটা ঝাড়ু দিই, কারণ এত বাতাস থাকে না হলে কিন্তু ঘর ঝাড়ু দেওয়া যায় না। তো ঘর ক্লিন করার পর পাপোশগুলো বিছিয়ে তারপরে জানালাগুলো কিন্তু আমি আবার খুলে টুলে দিই। এই তো ঘর গোছানো হয়ে গিয়েছে। তো ভিডিওর এ পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটার মধ্যে ভিজিট করেছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো ঘর টর গোছানোর পরে আমি তাড়াতাড়ি রান্না করতে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা। শুক্রবার সময়টা যেহেতু মাঝে বাবা সময় পায়, তো আমরা বিকালবেলা যদি টুকিটাকি কিছু প্ল্যানিং করা করা থাকে কি করবো এটা সেটা, তো আজকে ভাবলাম যে কাশফুল দেখতে যাব। মাঝে অনেকদিন যাবতই বলছে যাবে, কারণ আমার বাসার আশেপাশে দেখা যাচ্ছে অনেক কাশফুল ফুটেছে, বাট ওইভাবে অনেক ছিল না। তাই আমরা ভেবেছি আজকে বিকালে বাহিরে যাব। তো ঝটপট রান্নাঘরে চলে এসেছি। তো পটল ভাজা, বেগুন ভাজা এগুলা কিন্তু ভাজতে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। তো ইমার্জেন্সিভাবে এখন সিলিন্ডারটা আনতে চাচ্ছে, যেহেতু ফ্রাইডে নামাজ পড়তে গিয়েছে, দোকানটা বন্ধ থাকতে পারে, তার কারণে কিন্তু আমি ইলেকট্রিক চুলার মধ্যেই বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে রাইস কুকারে ভাতটাও কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। তো রাইস কুকারটা আগে দেখা যেত যখন ভাত রান্না করতাম এরকম কিন্তু ঝরঝরে হতো না, কিন্তু আস্তে আস্তে রান্না করতে করতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু ভাতটা ঝরঝরে হয়ে যায়। আর আমি প্রেশার কুকারের থেকে আগে থেকেই কিন্তু গোস্তটাকে কিছুটা রান্না করে রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এর ফাঁকে কিন্তু চুলার মধ্যে আমি বেগুন আর হচ্ছে পটল ভেজে নিচ্ছি। তো বেগুন আর পটল ভাজার ক্ষেত্রে আমি শেষ ফিনিশিংয়ে করে কি একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে তারপরে এর উপরে দিয়ে দিই, আমার কাছে কিন্তু বেশ লাগে খেতে। মানে পেঁয়াজটা দিয়ে হালকা মেখে পটল আর হচ্ছে বেগুন বেগুনটা তো আমি কিন্তু প্রায়শই এরকম করি। তো সব কিছু ভাজা শেষ হয়ে গিয়েছে, তো আমি গোস্তটা বসিয়ে দিয়েছি। অন্যদিকে ভেজে রাখা পেঁয়াজগুলো কিন্তু আমি এই যে বেগুন আর পটলের উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি।
এই ছোটোখাটো টেকনিকগুলো কিন্তু আমার মাকে দেখতাম করতে সবসময়, এরকম কোনো কিছু ভাজা হয়ে গেলে উপরে পেঁয়াজ আর হচ্ছে মরিচটাকে ভেজে তারপরে দিয়ে দিত।
তারপর মেখে খেতে কিন্তু দারুণ লাগতো। অন্যদিকে কিন্তু গোস্তটা কিন্তু চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি এইট্টি পার্সেন্ট আগে থেকে রান্না করে রেখেছিলাম। এখন জাস্ট আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যতটুকু ঝোল প্রয়োজন দিয়ে কিন্তু নামিয়ে নিব। তো তাড়াতাড়ি করছিলাম, ভাবছিলাম যে যদি সিলিন্ডার থাকতো তাহলে দুই চুলার মধ্যে বসিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত, তা কিছু করার নেই, তো এক চুলার মধ্যেই কিন্তু এভাবে রান্না করতে হচ্ছে। তো আমার গোস্তটা হয়ে গিয়েছে। শেষ ফিনিশিংয়ে আমি কিছুটা জিরা ফাঁকি আর হচ্ছে বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে চুলার উপর রেখে দিচ্ছি, একটুখানি ঝোল বেশি রাখা অবস্থায়, কারণ হচ্ছে চুলার যে তাপ থাকবে এতে কিন্তু অনেকটা ঝোল টেনে যাবে। তো আমি এখানে লেবু কেটে নিয়েছি, কারণ ঘরে শসা ছিল না, তো লেবুটা দিয়েই কিন্তু আজকে কাজ চালাতে হচ্ছে আমার। আর আমার হচ্ছে বিড়ালে যে আমি একটা ডেলিভারি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, তো অনেকেই দেখেছি আমার বিড়াল সংক্রান্ত আর কিছু ভিডিও চেয়েছে, তো ইনশাআল্লাহ আমি যতটুকু পারি পসিবল আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। কারণ বিড়াল জিনিসটা খুব সেন্সিটিভ, তো তো এটা নিয়ে একদম ডিটেলসভাবে ভিডিও করতে আমার নিজেরও একটু ভয় লাগে। আর যেগুলো একটু আমার খারাপ মেমোরি আছে সেগুলো দিতে তো আমি ভিডিও এডিট করতেই সাহস পাই না, কারণ আমি জানি ওইটা করতে গেলে আমি খুব ইমোশনাল হয়ে যাব। তাই তো সব কিছু খাবার দাবার রেডি হয়ে গেছে, টেবিলে খাবার দাবার রেডি করে দিয়েছে, আর আমরা ইতিমধ্যে খেয়েও নিয়েছি। তো বিকালবেলা রেডি হয়ে এই যে কাশফুল দেখতে চলে গিয়েছে, আর জায়গাটা এত বেশি সুন্দর ছিল কি আর বলবো, অনেক বেশি ভালো লেগেছে। মারজান কিন্তু অনেক ছবি তুলেছে। তো যাওয়ার পরে এখন যেভাবে দেখছেন যে এত সুন্দর দেখা যাচ্ছে, আশেপাশে কিন্তু এত সুন্দর ছিল না, অনেক অনেক মানুষ ছিল। তো মারজান বাবা বাইক দিয়ে একটু ভিতরে চলে এসেছিলো যাতে নিরিবিলি একটু প্লেস পায়। মানে এত মানুষ, তার উপরেও ছিল শুক্রবার, তাহলে কি পরিমাণ মানুষ হতে পারে। কিন্তু এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা দেখা যাচ্ছে, কারণ আমরা একটু ভিতরে এসেছিলাম। আর ভিতরে কাশফুলের ভিতরে গিয়ে তারপরে এই যে আমরা ভিডিও টিডিও করি, তো মারজান বাবা আমাকে কিছুটা কাশফুল দিচ্ছিল। তো এটা কিন্তু মেনে তো মারজানের জন্য নেওয়া হয়েছিল, ও বারবার বলছিল আমাকে ছিঁড়ে দাও, কিন্তু মারজান বাবা বলছিল না, গাছে গাছে থাকলে এটা সুন্দর লাগবে, ছিঁড়ার কোনো দরকার নয়। তারপর ও অনেক বেশি বায়না করছিল, তো অল্প কিছু ছিঁড়ে দেয়, আর ওতে কি খুশি, মানে আও পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় ছিল, এর চেয়ে অনেক বেশি ভিড় ছিল। আর মারজান এত বেশি এক্সাইটেড ছিল আর এত বেশি খুশি হয়েছিল, ওইখানে কিন্তু নাচানাচিও করেছে। আমাকে বলে কি তুমি ভিডিও করো, আমি একটু নেচে নিই। তো পরে যাওয়ার সময় বের হবো যে মানুষের জন্য কিন্তু বাইক দিয়ে বেরও হওয়া যাচ্ছিল না, তারপর অনেক কষ্টে কিন্তু বের হয়েছি। তারপরে মেয়ের আবদার, সে কোথাও বসবে, বসে কিছু একটা তাকে খাওয়াতে হবে। তারপরে আমরা চলে যাই হচ্ছে, এটা আমি জায়গাটা ঠিক নাম জানি না, তোমার যেন আমি কিছুদিন আগে রেস্টুরেন্টের পোস্টে দেখেছিলাম নতুনই, তো পোস্ট দেখার পর রেস্টুরেন্টটা তার কাছে ভালো লেগেছে, তাই স্ক্রিনশট রেখে দিয়েছিল, এটা অনেক আগের কথা। তো মারজানের কথা শুনে মারজান বাবা বলে যে একটা নতুন রেস্টুরেন্টে যাই, তো রেস্টুরেন্টটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে, সাইডে কিন্তু লাইব্রেরি আছে, বই পড়ার সুযোগ আছে। তো সেই কথা চিন্তা করে কিন্তু অনেক খোঁজাখুঁজি করে মোবাইলে গুগল ম্যাপ দেখে এটা সেটা করে করে তারপর বের করেছি। নতুন কোনো জায়গা বের করতে গেলে যা হয় আর কি।
তো তারপরে আমরা বসে অর্ডার দেওয়ার পর পাশে লাইব্রেরিতে আসলাম। তো ঘুরে ঘুরে মারজান বই দেখছিল, ও এখনও রিডিংটা পড়তে পারে না, তো বারবার বলছেন আমাকে পড়ে শোনাও। সবাই নিরিবিলি বই পড়ছে, আর ওকে যদি আমি জোরে জোরে বই পড়ে শোনাই তাহলে জিনিসটা কেমন দেখা যায়। তো আমি বারবার বলছিলাম মা তুমি এখন দেখো, দেখার পরে তুমি যখন নিজে পড়তে আসবে তো পারবে, তখন কিন্তু তোমাকে আবার নিয়ে আসবে এখানে, তখন তুমি যত খুশি তত বই পড়বে। তো ঘুরে ঘুরে বইগুলো দেখছিলো, যেগুলোর উপরে সুন্দর লাগছিলো সেগুলোই দেখছিলো। তারপর অনেক বায়না করছিলো। তো শেষ ফিনিশিংয়ে আমি একটুখানি গল্প পড়ে শোনাই। এটা ছিল আকাশপরি নামে একটা বই, বাচ্চাদের গল্পের বই ছিল। তো একটুখানি ও মনোযোগ দিয়ে শুনছিল আর বলছিল মা এত আস্তে পড়ছো কেন, একটু জোরে জোরে পড়ো, শোনা যাচ্ছে না তো। কিন্তু আমি খুবই আস্তে আস্তে পড়ার চেষ্টা করছিলাম যাতে আশেপাশের মানুষগুলো বিরক্ত না হয়। তো এখান থেকে বই পড়ার পরে মারজানের পুরোটা শেষ যেহেতু করিনি, তো ওর একটু মন খারাপ হয়েছে। তো এটা বই ওর মানে ওইখানে যে দায়িত্বে ছিল ওই আন্টিটাকে দিয়ে আসে। আর আন্টিটা ওকে বলেছে অনেক কিউট, তোমাকে অনেক সুন্দর লাগছে এই ড্রেসে। এতে কিন্তু ও অনেক বেশি খুশি, আরও বেশি খুশি হয়ে গিয়েছে যে ওকে অনেক কিউট বলেছে আর তোমাকে আমাকে ওকে নাকি এই ড্রেসে অনেক বেশি ভালো লাগছে। এটা বারবার ও আমাকে এসে বলছিল। আর এখানে ডেকোরেশনটা ছোট মানে ভালোই লেগেছে। আর দেওয়ালগুলোর মধ্যে কি ছোট ছোট কিছু কথা লেখা ছিল অনেক সুন্দর সুন্দর। তো এখানে ফার্স্টে ভেবেছিলাম যে জাস্ট কফি খাবো, কিন্তু মারজান অনেক বেশি বায়না করছিল যে ওইখানে হচ্ছে এ প্লেটারটা খাবে। তো আর কি করার, ওর জন্য নিয়েছি, কিন্তু ও কিন্তু তেমন একটা খায়নি, আমাদেরই কিন্তু খেতে হয়েছিল। তারপরে এই যে কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছে কিভাবে খেতে হয়। তো আলহামদুলিল্লাহ সারাদিন কিন্তু আমাদের অনেক বেশি ভালো গিয়েছিল। সারা সপ্তাহে তো বিভিন্ন কাজে আমরা খুব বেশি ব্যস্ত থাকি, তো ফ্রাইডে দিনগুলোতে যদি এইভাবে ফ্যামিলি মিলে সবাই একটু ভালো সময় কাটানো যায়, এতে কিন্তু বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।